বায়েজিদ বোস্তাম দরগা তোমরা কোনোদিন গিয়েও না যে শের বাংলা হুজুর খসাই হলো বেশি দেখতে তো অক্সিজেনের খসাই দুই চার পাঁচশো লইয়ে গিয়ে কত চল আজিয়া বায়েজিদ বোস্তামর মাজার যদি নয় ভাঙ্গি দিম। ইতারা নিয়ে রে ব্যাকুন প্রস্তুত অস্ত্র শস্ত্র উজু উজু বানিয়ে উরুটি। আসসালামু আলাইকুম ইয়া সুলতান বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই। বরাবর জবাব দে ওয়া আলাইকুম আসসালাম ইয়া ইমাম শেরে বাংলা। হুজুর এটা আসুন না, আই তো মাসির বিরক্ত করে দেই হুজুর ভাঙ্গি দিতে মাসি দি অন এটা আসুন না। হদা হ্যাঁ এটা আসি। হদা আর হড়ে হড়ে আসুন। হদে এড়িলে বারোয়ান শহরত বারোয়ান আস্তানা শরীফ আছে। আই বারোয়ান আস্তানা শরীফ এট এ টাইম ভক্ত হলে ডাক দিলি আই আজরি দি। হুজুর অনর এটা কি কি নিদর্শন আছে? হদে এই এই কবর যাবি দিককে লাগু এবার তার আঙ্গুল শরীফ আছে। যুদ্ধ করছি দি কাফের আল্লাহ আঙ্গুল শরীফ শহীদ হয়ে দিয়ে বিয়েন দি দফন করছি। ফরিবুতর গজালে মজালে দেখো দে ডর ডরিম বেগুন জিন জিনি নর মুসখর করি গজালে মাজালে সুরত বানিয়ে রে আড়ে ফানি ভিতর রাখি দি। ইতারা খাইন দিল হুজুর আরারে বেলায়েতের ক্ষমতা দি জিনে হলরে অনেক মুসখর করি রে অনজে বড় বড় খসব সুরত বানাই জু হুজুর আয় আর খাইম কি সদা খাই পেলে চিন্তা করিস আর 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 বাসা ফারার বাসা খেতর বাসা বেগুন আনি আনি তোরা খাইব দে খাবাইব দে গাল মেলিক ফরাইস তিনিও খাবা না না খাবা তাহলে কতগুণ দরবারি হলো নয় গজালি।